আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিকদের ব্যাপারে অনেকগুলো বৈশিষ্ট্য কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক বলে দিয়েছেন। এর ভিতরে আল্লাহ পাক সূরা মুনাফিকুনের ভিতরে আল্লাহ পাক বলে দিয়েছেন, মুনাফিকদের এক নম্বর বৈশিষ্ট্য হলো মুনাফিকরা কথায় কথায় মিথ্যা বলে। মুনাফিকরা কথায় কথায় কি করে? মিথ্যা বলে। আমি সম্পূর্ণ আয়াত পড়ব না, সময় অল্প। আল্লাহ পাক সূরা মুনাফিকুনের এক নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। নিশ্চয় মুনাফিকরা হলো মিথ্যাবাদী। মুনাফিকরা কি? মিথ্যাবাদী। আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলেছেন, আমি যে হাদিসটা পড়েছি আর আরবি ইবারত পড়ব না। আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলেছেন, আবু হুরায়রা বলেন যে মুনাফিকদের আলামত হলো তিনটা। এক নম্বরে হলো তারা কথা বললেই মিথ্যা বলে। মুনাফিকরা আলামত কয়টা? কথা বলে না। মুনাফিকরা আলামত কয়টা? তিনটা। আল্লাহ রসুলের সাহাবী আবু হুরায়রা বলেন, মুনাফিকের আলামত হলো তিনটা। এক নম্বরে তারা যখন কথা বলে তখন মিথ্যা কথা বলে, যখন তারা কোনো ওয়াদা করে ওয়াদা ওয়াদার খেলাপ করে, যখন তারা তাদের কাছে কোনো কিছু আমানত রাখা হয় তারা সে আমানতের খেয়ানত করে। কয়টা আলামত পাইলাম? তিনটা। আমি কোরআনুল কারীমের ভিতরে আমার ছোট্ট মেধায় পঁচিশটা তাদের আলামত বের করেছি। একটা একটা করে পার্ট টু পার্ট যদি স্টেপ বাই স্টেপ যদি আমি আয়াত বলে বলে যদি বয়ান করতে চাই, দুই ঘন্টার নিচে আমার দ্বারা সম্ভব নয়। যেহেতু সময় একেবারেই অল্প, আমি যেটা না বললেই নয় সেই পয়েন্টগুলো আমি একটু উল্লেখ করে আলোচনা শেষ করে দিব। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এখানে মুনাফিকদের এক নাম্বার বৈশিষ্ট্য বললেন যে তারা কথায় কথায় কি বলে? মিথ্যা কথা বলে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুনাফিকদের আরো বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, বলে তারা যখন নামাজের ভিতরে দাঁড়ায় তারা নামাজের ভিতরে এরকম গড়িমসি করে দাঁড়ায়, তারা নামাজের ভিতরে অলসতা করে, তারা আল্লাহ এবং মুনাফিক উভয়কে ধোকা দেয়। কন্যা উজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন সূরা আন-নিসার একশত বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর আয়াতে আমি আপনাদের সম্মুখে বার বলতেছি, আল্লাহ পাক বলেন ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাওয়াতি কামু কুসালা ইয়ারাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা।
আল্লাহ পাক বলেন, মুনাফিকরা ইমানদার এবং আল্লাহ উভয়ের সঙ্গে তারা ধোঁকাবাজি করে এবং তারা যখন নামাজের ভিতরে দাঁড়ায় তারা নামাজের ভিতরে অলসতা করে এবং তারা এরকম তার অলসতা করে। এরপরে আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুনাফিকরা হলো দোদুল্যমান অবস্থায় তারা জীবনযাপন করে। দোদুল্যমান মানে তারা দোটানো অবস্থায় থাকে, একবার এদিকে যায় একবার আদিকে যায়, একবার মুমিনদের সাথে সম্পর্ক তৈরি করে, আরেকবার মুনা কাফিরদের সাথে সম্পর্ক করে। এরকম মুনাফিক আছে কিনা বলেন তো আমাদের সমাজে? কথা বলে না। এরকম মুনাফিক আছে কিনা? এখন আমি আপনাদেরকে একটা ছোট্ট প্রশ্ন করতে চাই, বলেন তো দেখি মুনাফিক কোথায় পাওয়া যায়? আপনি যদি আমাকে বলেন যে ইহুদি কোথায়, খ্রিস্টান যদি আপনি দেখতে চান, আমি আপনাকে বলবো আপনি ইউরোপ কান্ট্রি, রাশিয়া বা আমেরিকা চলে যান, খ্রিস্টান দেখতে পারবেন। যদি বলেন বৌদ্ধ দেখতে চাই, বলে আপনি মিয়ানমার চলে যান। আর যদি বলেন যে আমি মুনাফিক দেখতে চাই, তাহলে আমি বলবো আপনাকে কোথাও যাইতে হবে না, মুনাফিক কেবলমাত্র বাংলাদেশেই রয়েছে, অন্য কোথাও নাই। কথা বলে না। মুনাফিক মানে মুসলমানের ভিতরে মুনাফিক, মুসলমান যেখানে সেখানেই মুনাফিক। মুনাফিকটা ক্লিয়ার করে দেয়। মুনাফিক কারা? মুনাফিক হলো একটা হলো ভাইরাস, যেমন করোনা ভাইরাস, তার চেয়ে মারাত্মক ভাইরাস হলো মুনাফিক। কথা বলে না। মুনাফিক হলো মুসলমানদের সাথেই তারা থাকে, মুসলমানদের সাথেই তারা নামাজ পড়ে, মুসলমানদের সাথেই রোজা করে, মুসলমানদের সাথেই হজ করে, মুসলমানদের সাথে যাকাত দেয়, ইমামের পিছনেই বসে নামাজ পড়ে, অথচ বাইরে গিয়ে ইসলামের বিরুদ্ধে কাজ করে, একামতের দিন প্রতিষ্ঠার বিরুদ্ধে কথা বলে, আছে কি না? এই জন্য আল্লাহ পাক বলেন, মুনাফিকরা দোদুল্যমান অবস্থায় থাকে, দোটানা অবস্থায় থাকে। একবার ইমানদারদের ইমানদারদের সাথে সম্পর্ক তৈরি করে, আরেকবার কাফেরদের সাথে সম্পর্ক তৈরি করে। এই কথাটা আল্লাহ তাআলা সূরা আন-নিসার ভিতরে আল্লাহ পাক চমৎকারভাবে বলে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, মুযাবযাবিনা বাইনা যালিকা লা ইলাহা হাউলা ইলা ওয়ালা ইলাহা হাউলা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালান তাজিদা লাহু লাহু সাবিলা।
আল্লাহ পাক বলেন মুনাফিকরা দুদুল্যমান অবস্থায় থাকে, একবার ইমানদারদের সাথে আরেকবার কার সাথে? কাফিরদের সাথে বন্ধুত্ব করে। এবং তারা কি করে? আল্লাহ পাক এরপরে বলেন তাদেরকে আপনি যতই হেদায়েতের পথে আনেন না কেন, অমাইদুলিল ফালাং তাজিদালাহু সাবিলা, তারা কখনোই হেদায়েতের জন্য হেদায়েতের পথ খুঁজে পাবে না। কন্যা উজুবিল্লাহ, তারা কখনোই হেদায়েতের পথ খুঁজে পাবে না। কি বলতেছেন আল্লাহ পাক? বলতেছেন নবী হে, আপনি যতই তাদেরকে দাওয়াত দেন না কেন সাবিলা, কোনো সাহায্যকারী পাবে না। কথা বলেন না কেন? আল্লাহ পাক এখানে বলতেছেন কি, আপনি তাদেরকে যতই হেদায়েতের দিকে আনেন তারা কি পথ পাবে না, তাদের তাদের জন্য কোনো সাহায্যকারী আপনি পাবেন না। এখন দেখেন মুনাফিকদের সম্পর্কে আলোচনা করতেছিলাম। মুনাফিকদের অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, এগুলো যদি একটা একটা করে বলতে চাই অনেক সময়ের ব্যাপার, সময় যেহেতু সংক্ষিপ্ত আমার ভাইয়েরা, এবার আমি সরাসরি একটু হাদিস থেকে আপনাদেরকে মুনাফিকদের ব্যাপারে একটু জানাইতে চাই। আমার ভাইয়েরা, আমি যে একটু আগে আপনাদেরকে বললাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেছেন মুনাফিকদের তিনটা আলামত। এক নাম্বার কি বলেন তো? তারা কথায় কথায় মিথ্যা বলে, কথায় কথায় কি বলে? কথা বলে না, আর কি সব মরে গেছে নাকি? কথায় কথায় মিথ্যা বলে, আমানত রাখলে খেয়ানত করে, ওয়াদা করলে বরখেলাপ করে। আর এই মুনাফিকের জন্য কোনো দেশে যাইতে হবে না, মুনাফিক যেখানে মুসলমান সেখানেই রয়েছে মুনাফিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজ পড়েছেন সাহাবায়ে কেরামরা, সাহাবীদের সাথে নামাজও পড়েছেন। এরপরে একজন সাহাবী মুনাফিকের সর্দার হয়েছেন, কোন ঠিক না বেঠিক? আমি একজন সাহাবী সম্পর্কে আপনাদের সম্মুখে আলোচনা করব। সমস্ত মুনাফিকদের সর্দার নাম হলো তার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনুল সালুল। লোকটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে মদিনায় পৌঁছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা আসলেন তখন সে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। একটু দিল দিয়ে শুনবেন, একটু মনোযোগ দেন, হয়ে আল্লাহ করবেন না। এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনুল সালুল, মনোযোগ দিয়ে শোনেন, এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ আট থেকে দশটি বছর বিশ্বনবীর পিছনে নামাজ পড়েছেন। কয় বছর? কথা বলে না, সবকে মরে গেল নাকি?
বিশ্বনবীর পিছনে আট থেকে দশটি বছর নামাজ পড়েছেন। বিশ্বনবী মুসল্লার ভিতরে, মুসল্লার মধ্যে যেখানে দাঁড়াতেন, সে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনুল সুলুল বিশ্বনবীর বরাবর পিছনে দাঁড়িয়ে যেতেন, একটু ডানেও না একটু বামেও না। যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনুল সুলুল কত বছর নবীজির পিছনে সরাসরি দাঁড়িয়ে নামাজ পড়েছেন? আট থেকে দশ বছর। তো রসুল একদিন জিজ্ঞেস করলেন, হে উবাই, একটা বিষয় বুঝতেছি না। বলে কি রসুল? বলে তুমি কেন জানি একবারে আমার বরাবর পিছনে দাঁড়িয়ে যাও, একটু ডানেও না একটু বামেও না, কারণটা কি একটু বলবা নাকি? বলছি হ্যাঁ রসুল বলবো। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি একদিন বলেছেন, আপনার মুখ থেকে আমি শুনেছি আপনি বলেছেন যে ব্যক্তি আমার চেহারা দেখে তার সমস্ত সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। আমার চেহারা যতবারই দেখবে ততবারই সগীরা গুনাহ কি হবে? মাফ হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, যেই দিন আপনার মুখ থেকে আমি এই হাদিস শুনেছি সেই দিন থেকে আমি আপনার বরাবর একবারে দাঁড়িয়ে যাই, একটু ডানেও না একটু বামেও না, এই জন্য দাঁড়িয়ে যাই। এক বছর নয়, দুই বছর নয়, বিশ্ব নবীর পিছনে আট থেকে দশ বছর নামাজ পড়েছেন। কয় বছর? এই লোকটা বিশ্ব নবীর পিছনে নামাজও পড়েছেন। এরপর বিশ্ব নবীর যা সলা পরামর্শ হতো গোপন বৈঠকের ভিতরে সবগুলো কাফিরদের কাছে প্রকাশ করে দিত। কন্যাউজুবিল্লাহ, সবগুলো বলে দিত কাফেরদের কাছে। গোপন বৈঠকে যা আলোচনা হতো সব কাফেরদেরকে বলতো। এমনকি ওহুদের যুদ্ধে তিনশো জন সাহাবীদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমান্ডার ইন চিফ করেছিলেন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনুল সুলুলকে। সে পিছন দিক থেকে তিনশো জন সাহাবীকে যুদ্ধের ময়দান শুরু হওয়া মাত্র তাকে পিছন দিক থেকে ভাগিয়ে নিয়ে গিয়েছিল। বিশ্বনবীর এই সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাই ইবনুল সালুল যখন তিনি ইন্তেকাল করলেন, এই কাট্টা কাফের কাট্টা মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই ইবনুল সুলুল যখন ইন্তেকাল করলেন, তার ছেলে আব্দুল্লাহ রসুলের জলিলুল কদর সাহাবী, নাম কি? আব্দুল্লাহ। বিশ্বনবী মসজিদে নববীতে বসা, আব্দুল্লাহ এসে রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনুল সুলুল ইন্তেকাল করেছেন। রসুল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লেন। আব্দুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে দুইটা আমার আরজি। কয়টা আরজি? ইয়া রাসূলুল্লাহ, দুইটা আমার চাওয়া আপনার কাছে।
এক নম্বর হলো, আপনি জানেন আমিও জানি, আমার বাবা যে মুনাফিক ছিল, আমার বাবা যে ইসলামের কত বড় শত্রু ছিল, আপনার পিছনে নামাজে পড়েছে, তারপরে ইসলামের শত্রুতা করেছে, বিরোধিতা করেছে। ওহুদের ময়দান থেকে তিনশো জন সাহাবীকে পিছন দিক থেকে ভাগায় নিয়ে গিয়েছে। যুদ্ধের ময়দানে বিভিন্ন সময় সে সাহাবীদেরকে যুদ্ধের ময়দানে যেতে নিষেধ করেছে, অমু অনেক কিছু করেছে, সবই জানেন। এর ভিতরে আমার চাওয়া হল, আপনি যেহেতু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি যদি রহমাতাল লিল আলামিন, আপনি যদি তার জন্য দোয়া করেন অবশ্যই আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। দিবেন কিনা বলেন তো? আব্দুল্লাহ আশা করেছে রসুলের কাছে কয়টা? দুইটা। এক নম্বর হলো আপনি একটা আপনার জুব্বা মোবারক দিয়ে, একটা জামা দিয়ে তার কফিনের কাফনের কাফনের কফিনের কাফনের কাফনের ব্যবস্থা করবেন। আর দুই নম্বরে স্বয়ং রসুল আপনি নিজেই তার জানাজার নামাজটা পড়াবেন। কয়টা দাবি? দুইটা। একটা হলো আপনার একটা জুব্বা মোবারক দিবেন তার কাফনের কাফন পরানোর জন্য, আর দুই নম্বর হলো কি, তার জানাজাটা কে পড়াবেন? আপনি পরে একটু দোয়া করে দিবেন, যাতে সে যেহেতু মুনাফিক ছিল তার ধারণা রসুল দোয়া করলে কি হবে? কবুল হবে। ওই মজলিসের ভিতরে বসা ছিলাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুবই রাগী সাহাবীদের ভিতরে রসুলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি ভুলে গেছেন নাকি এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল ইসলামের জন্য এটা করেছে, সেটা করেছে, ইসলামের বিরুদ্ধে সে এটা করেছে, ওটা করেছে, জিহাদের ময়দান থেকে সাহাবীদেরকে নিয়ে পালিয়ে গিয়েছে, বিভিন্ন রকম রসুলকে স্মরণ করায় দিচ্ছেন। রসুলকে বলছেন, রসুল আপনি খবরদার জামা দিয়েন না, জামা টেনে ধরেছেন, বেয়াদবি নেবেন না, এরকম টেনে ধরেছেন। রসুল খবরদার তার জন্য জামা দিবেন না, সে তো মুনাফিকের সর্দার ছিল। রসুল বললেন, ওমর তুমি একটু ধৈর্য ধারণ করো, আমার আল্লাহর পক্ষ থেকে এখনো আমার এর ব্যাপারে কোনো আয়াত আল্লাহ আমার ব্যাপারে কোনো নাজিল করেন নাই, আব্দুল্লাহর ব্যাপারে কোনো এখনো নাজিল করেন নাই, আল্লাহ আমাকে এখতিয়ার দিয়েছেন, অতএব জামা দিতে নিষেধ করো না। রসুল জামাটা খুলে দিলেন আর ওমরকে বললেন, ওমর তুমি কি ভুলে গেছো নাকি বদরের ময়দানে আমরা সত্তর জন কাফেলাকে বন্দি করেছিলাম, সেই কাফেলার ভিতর থেকে আমার চাচা হামজা বন্দি ছিলাম। আমরা যখন হামজাকে দেখতে গেলাম, আমার একদিকে ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনুল সুলুল, আর একদিকে তুমি ওমর ছিলা। তুমি কি সেই দিনের কথা ভুলে গেছো নাকি? সেই দিন যখন আমি আমার চাচাকে দেখতে গেলাম তোমাদের দুজনকে সাথে নিয়ে, সন্ধ্যার সময় শীতকাল, আমার চাচা থর থর করে কাঁপতেছে, তার পরনে কোনো পোশাক ছিল না।
আর তার যে শরীরের আকৃতি ছিল, তার শরীরের সবার পোশাকও লাগতো না। তখন আমার চাচার সম্মানার্থে, আমার সম্মানার্থে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনুল সুলুল তার পরনের জামাটা খুলে আমার চাচার সম্মানার্থে দিয়ে দিয়েছিলেন। আমার চাচা সেই পোশাকটা পরে তার লজ্জাস্থানকে হেফাজত করেছেন, তার শরীরের মধ্যে পরেছিলেন। এই জন্য দুনিয়ার ধার দুনিয়াতেই শোধ করতে চাই। এই জামার জন্য কিয়ামতের কঠিন ময়দানে যাতে তাকে কোনো কিছু দেওয়া না লাগে, এজন্য জামাটা দিয়ে দিলাম। সময় যেহেতু অল্প, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার নামাজ পড়াবেন। ওমর আবার পিছন দিক থেকে রসুলের জামা টেনে ধরেছেন। রসুলকে বলছেন, রসুলকে আপনি বারবার ভুলে যাচ্ছেন কেন? সে তো কাট্টা মুনাফিক, কেন আপনি তার জানাজার নামাজ পড়াবেন? রসুল একটা কথাই বললেন, ওমর, এখন আল্লাহ আমাকে এখতিয়ার দিয়েছেন, এখনো নিষেধ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন পরক্ষণে তার আগে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার আশি নম্বর আয়াতটা রসুলের শানে নাজিল করে জানায় দিলেন, ইস্তাগফির লাহুম আও লাম তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান। পুরা আয়াতটা পড়লাম না, এতটুকুর ভিতরে আল্লাহ রসুলকে এখতিয়ার দিলেন, হে নবী, আপনি তাদের জন্য দোয়া করলেও যা, না করলেও সমান। দোয়া করলেও করতে পারেন, চাইতে না করলেও নাও করতে পারেন, উভয় সমান। মানে দোয়া করলেও যা হবে, না করলেও তাই হবে। এবং আপনি যদি তার জন্য সাবিঈনা মাররাতান সত্তর বার যদি দোয়া করেন, তারপর আমি তার জন্য দোয়া কবুল করব না। রসুল তখন বললেন, হে ওমর, আল্লাহ আমাকে এখতিয়ার দিয়েছেন, দোয়া করতেও পারি নাও করতে পারি। আল্লাহ পাক বলেছেন সত্তর বার পর্যন্ত দোয়া করলেও নাকি কবুল করবেন, আমি একাত্তর বার করবো, কোন ঠিক না ঠিক? সত্তর বার আল্লাহ পাক বলছেন আমি একাত্তর বার করবো, আল্লাহ যদি কবুল করে। আল্লাহ পাক তো বলছে সত্তর বার করলেও আমি কবুল করবো না, আমি একাত্তর বার করি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন রাসূল জানাজার নামাজ পড়ায় দিলেন। ওমর একটু ব্যথিত হয়ে গেলেন, মানে রসুলকে নিষেধ করলেন। তারপরে তার শুনে আল্লাহ পাক আয়াত নাজিল করে এখতিয়ার দিয়ে দিলেন। এরপর আরেকটা আয়াত নাজিল হয়ে গেল, চুরাশি নম্বর আয়াত। জানাজার নামাজ আদায় করা হয়ে গেল। এরপর আরেকটা আয়াত নাজিল হলাম, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। জানাজার।
নামাজ আদায় হওয়ার পরে কিছুক্ষণের ভিতরে আল্লাহ পাক জিব্রাইলকে পাঠা দিয়া নবীজির উপরে সূরা তাওবার চুরাশি নম্বর আয়াত নাজিল করে আল্লাহ পাক জানিয়ে দিলেন, নবীজি আজকের দিন থেকে শুরু করে কোনো দিনের জন্য আপনি এদের জানাজার নামাজ পড়তে পারবেন না, এমনকি এদের কবরে মাটিও দিতে পারবেন না, এর কবরের পাশ দিয়েও যেতে পারবেন না, এবং তাদের জন্য আপনি দোয়াও করতে পারবেন না। কার জন্য? মুনাফিকদের জন্য। আর এই মুনাফিক কোথায় পাওয়া যায়? বাংলাদেশে। মুসলমান যেখানে সেখানে কি মুনাফিক প্রবেশ করে আছে, রন্দে রন্দে আছে। কিন্তু চেনার আলামত কয়টা বলছিলাম? তিনটা। এক নাম্বার, কথায় কথায় মিথ্যা, ওয়াদা করলে বরখেলাপ, আমানতের খেয়ানত।